আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি, আমার ফ্যামিলির সবাই ভালো আছে। কালকে ঈদ, আজকে সৌদি আরবে ঈদ হচ্ছে। আজকে ঈদের বাজার করতে যাচ্ছে ফাহিমের আব্বু আর দুই ছেলে যাচ্ছে চুল কাটাইতে।
যাই বাজার করে আসি,
আহা যাও, ঈদের বাজারটা করে আসো।
বাজারটা করে আসি, দেখি কি কি কার জিনিস পাওয়া যায়।
আর ছোট ছেলে এখনো ঘুমাচ্ছে, এত ঘুম পারে, ও এখনো ঘুমায়। আজ কয়দিন পরে একটু রোদের দেখা দে যাচ্ছে, রোদ উঠছে। কয়দিন ধরে এত বৃষ্টি হইতেছিল, আজকে রোদ উঠছে। যাক, ঈদটা মনে হয় ভালোভাবে কাটবো সবার। আকাশটা পরিষ্কার। ফাহিমের আব্বু বাজার করে চলে আসলো। লাগাই দাও বাবা, গেট লাগাই দাও। হ্যাঁ হ্যাঁ লাগাই দাও, যাও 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 যাও, আসো তানজিম, চলে আসো। গরম না?
হুম, হ্যাঁ, বাজার করে আসলাম, এখন অনেক গরম, একটু জিরে নেই এখন।
ওই যে সবাই সকালে নাস্তা করতেছে, আলু ডিম ভর্তা। আজকে আলু ডিম ভর্তা রান্না করছি অনেক দিন পর, দেখি মজা হয়েছে কিনা। কি আলু ডিম ভর্তা খায় মজা হইতেছে নাকি?
না না, ভালো হয়েছে, অনেক ভালো লাগতেছে।
ভাত তো হারিয়ে হয়ে গেছে,
গরম ভাত, আলু, হুম, এই যে ঝাল, যেটা মিষ্টি মরিচ সেটা দিয়ে হয়েছে তো, ওই জন্য ঝাল একেবারেই কম।
টক টক হয়ে গেছে, মরিছে। কি ফাহিম, ভর্তা ভাত মজা লাগতেছে না?
হুম, মজা হয়েছে ওটা।
তামিম, মজা হয়েছে না? আর আমার আরেকটা জিনিস দেখাই, দাঁড়ান। আমার ওই দেখেন ছোট ছেলে কই গেছে দেখছেন? ওই যে এত দুষ্টু, হ্যাঁ টেবিলের নিচে যে লুকাইছে,
টেবিলের নিচে যা আমরা খাইতেছি আর ও টেবিলের নিচে যা লুকাইছে, ওই আটকাও।
দেখছেন? ওই যে ওই যে ওই যে ওই যে
তানজিম, আমরা খাইতেছি, তুমি না খাইয়া টেবিলের নিচে যা লুকাইছো।
তো এই রকম দুষ্টু। আচ্ছা সবাই খাও।
আকাশ মেঘাচ্ছন্ন, বৃষ্টি হতে পারে বিকালে। আকাশ কালো হয়ে গেছে মেঘে। তানজিম, ওই দেখো আকাশ মেঘাচ্ছন্ন হয়ে গেছে, বৃষ্টি বৃষ্টি হইতে পারে বিকালে, বৃষ্টি হইতে পারে। আকাশ কি মেঘলা আকাশ, ওই মেঘলা আকাশ দেখছো? হ্যাঁ, কাঁঠাল গাছ, ওই যে মাঝখানে কাঁঠাল ধরে রয়েছে, কাঁঠাল গাছে কাঁঠাল ধরছে, ওই যে নিচে আরো বেশি ধরছে, ওই যে ঠান্ডা বাতাস আসতেছে, হয়তো বৃষ্টি হবে, কারণ আকাশ যে মেঘলা মেঘলা হয়েছে। তানজিম, তুমি কি করো? তোমার মুখে কি তানজিম? দেখি তোমার মুখে কি কি খাইতেছো বাবা? চাল খাইতেছো তুমি? হ্যাঁ তানজিম, তুমি চাল খাইতেছো? কোট কোট করে মটমটে ভাঙতেছো কামড়াইয়া। তানজিম, আব্বু কি আব্বু কি? এই যে তানজিম, ওই যে সুপারি গাছে একটা কাক পাখি নিরাপদ আশ্রয় খুঁজতেছে পাখিটা।
তানজিম বৃষ্টি, হ্যাঁ বৃষ্টি, হ্যাঁ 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 হ্যাঁ
বৃষ্টি, তানজিম জানালায় দাঁড়িয়ে বৃষ্টি দেখতেছে।
বৃষ্টি ধরো ধরো বৃষ্টি ধরো।
বৃষ্টি ধরবা তানজিম? তুমি হাতে ধরো, বৃষ্টি ধরবা? হ্যাঁ তানজিম, তুমি বৃষ্টি ধরবা? বৃষ্টি বৃষ্টি হইতেছে বাহিরে, এই যে এই যে বৃষ্টি হইতেছে, কেমন বৃষ্টির শব্দ জোরে এসে গেছে। হুম দেখেন ওই যে ছোট ছেলে ফ্রিজ খুলতেছে, লুকাইয়া লুকাইয়া ফ্রিজ খুলতেছে। তাও ওই যে দেখছেন, ওই যে ওই যে ফ্রিজ খুললো, ওই যে বরফ খাবে, বরফ খাইতেছে। এই দেখেন আমি পিছন থেকে দেখাইছি। তানজিম, ফ্রিজ দিয়ে কি করো বাবা? তুমি ফ্রিজ করে লুকাই বরফ খাইতেছো কেন? হ্যাঁ, বরফ খাইলে না ঠান্ডা লাগবে। ফ্রিজ আটকাই দাও। কেন? না, বরফ খাইতে হয় না শোনা, বরফ খায় না বাবা, বরফ খাইলে ঠান্ডা লাগে।
তোমার আপু কি বাজার আনছে?
বেশ কিছু বাজার আনছি, দাঁড়াও দেখাইতেছি। ক্যাপসিকাম, বিলাতি সস পাতা, এটা হলো রুই মাছ, তাজা রুই, একবারে
বাইর করো। মাছটা তো ভালো আছে না?
একেবারে তাজা, মানে সাঁতার কাটতেছে পানিতে, সেই মাছ নিয়ে আসছি। তারপরে এই যে এইটার মধ্যে দাঁড়াও দেখাইতেছি, এটার মধ্যে হলো শিং মাছ আনছি, একবারে তাজা, গরমে হয়তো না, এটা হলো ইয়া ছোট শোল মাছ,
ইরে বাবা, তানজিম দেখছো মাছ?
এ তাজা টানছি, হ্যাঁ ছোট শোল।
দেখছো না?
আর এই যে এটার মধ্যে আনছি হলো,
মা মাছ না? হ্যাঁ হ্যাঁ, ধরো ধরো ধরো, তুমি ধরো।
এটার মধ্যে আনছি শিং মাছ,
দেখছো কি সুন্দর মাছ না?
এই দেখো
ধরো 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 মাছ, ধরো ধরো ধরো।
শিং মাছ। এটার মধ্যে গরুর মাংস, এটার মধ্যে বাদাম, তারপর কালো জিরে, রাঁধুনি গরম মশলা,
হ্যাঁ, পানিতে ছাড়া জন্য করতেছে ওই যে দেখি আমি পানি নিয়ে
এটার মধ্যে আছে আলু, এটার মধ্যে আছে আদা রসুন, এটার মধ্যে আছে পেঁয়াজ, একগুলা পেঁয়াজ। এই তো মোটামুটি বাজার এই আনছি।
চিনি সেমাই তো আনো নাই না?
না না ওগুলো আনি নাই, ওগুলো বিকালে যে নিয়ে আসবো।
এনো মাছ ই করো, এটার মধ্যে সাইডে দাও তো।
দাও হাত দাও, উঠাও। হুম, উঠাও। হুম, এই দেখছো,
লাফাইতেছে তান্দি, মাছ সাঁতার কাটতেছে, মাছে সাঁতার কাটে। আরো দেবো? এই দাঁড়াও, এই যে মাছে সাঁতার কাটতেছে, আরো দেবো? আরো, এই দাঁড়াও দিচ্ছি। এই যে সাঁতার কাটতেছে মাছে, শিং মাছ।
ধরো ধরো তানজিম, ধরো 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 ধরো, ধরতে পার, ধরতে পারবা তুমি? কি ঝাড়ু, ঝাড়ু দিয়ে কি করবা?
ছোট শোল, এটা সাঁতার কাটে, বড়টাই দিলে
তাহলে নিচে আসো।
এ
লাভটা নিচে নামছে,
পানি,
লাভটা পানি দিছে মাছে রে। এই শোল মাছ ধরবো না,
ভয় করে না?
তুমি ভয় পাও? কোনো ভয় নাই, ছেলে মানুষের ভয় কিসের বাবা? পানি, পানিতে মাছ সাঁতার কাটতেছে, ধরো এই যে পানিতে দেই, এই যে দাঁড়াও।
ধরো যাই, এখন মাছগুলো কাটাকাটি করে নেই, কাটতে দিবে না কে? এ রান্না করে খাইবে না, রান্না করে খাইবে না। যাই মাছগুলো কাটি না।
হুম,
মাছের ভিতর ডিম হইছে না?
হতে পারে
বিসমিল্লাহ। হ্যাঁ, মাছের ভিতরে ডিম হইছে, ডিম নাহলে তেল।
ডিম হয়েছে মনে হয়, হতে পারে ডিম,
হ্যাঁ এই যে, হ্যাঁ এই ডিম, ডিমই হইছে।
ডিম
মাছগুলো অনেক ই আছে।
একবার তাজা মাছ তো, মাছ শিং মাছটাও বড় ছিল মোটামুটি।
হুম, বড় শিঙি ভালো না,
হ্যাঁ,
ছোট শিঙ মজা না।
না, আর শিং মাছ, কই মাছ এগুলা সহজে মরে না কিন্তু, না?
হ্যাঁ, আকাশে মেঘ কি গরম গরম করতেছে, সোফার মানে শব্দ হইতেছে, গরম গরম শব্দ, আবার বৃষ্টি হবে, জোরে আসবে এবার।
সকালে কিন্তু রোদ উঠছিল।
হ্যাঁ, ভাবলাম যে সুবিধা মনে হয় পড়লো,
আকাশ অনেক কি করছে, কালো হয়ে গেছে। শিং মাছের ডিম রেখে দিই না,
রাখো।
এই যে।
এই বড় হইতে হয়েছে ডিম, ডিম তো বড়ই হয়েছে।
হুম হুম, কত বড় বড় ডিম।
হ্যাঁ, ডিম হয়েছে ভালোই।
হুম,
হ্যাঁ, ভালোই ডিম হয়েছে।
এইভাবে সবগুলা মাছ কাইটে নেই না?
কাটো, সবগুলো কাটো।
আবু কি করো?
এই যে মাছ আনছি না আজকে বাজার থেকে, তাই তোমার আম্মুর একটু সহযোগিতা হইতেছি, মাছের আইসটা ফেলাই দিতেছি।
কিরে তানজিম, তোমার আব্বুর ঘাড় উঠছাও, ঘাড় উঠে বৃষ্টি দেখতেছাও? নে, বৃষ্টি দেখতেছাও, ঘাড় উঠা লাগে। আব্বুর কোনদিন ঘাড় উঠতে হয়? এই কি বৃষ্টি হইতেছে? হ্যাঁ তানজিম, বৃষ্টি। তোমার আব্বু ব্যথা পায় না? হ্যাঁ, তাহলে গাড়িতে নামো তানজিম, গাড়িতে নামো।
আচ্ছা
দুই ভাই নামাজ পড়বা যেতেছে, আজকে শুক্রবার জুম্বার নামাজ। তানজিমও রেডি হয়েছে যাওয়ার জন্যে। কই যাও? কই যা? তুমি পরে যাও, আসো, তুমি পরে যাও, তুমি পরে যাও,
তুমি যাও, পরে যাও তুমি জানি।
আসো আসো, ওই তো তোমার আব্বুর সাথে যায় না, ওর আব্বু একটু পরে যাইব।
আবু ভাইয়া গেছে।
তানজিম যাওয়ার জন্য রেডি হইতেছে। তামিম, তোমার আব্বুর নামাজ পড়বো যাইতে দাও। হ্যাঁ,
আজকে শুক্রবার বাবা, জুমার নামাজ পড়ে আসি আমি, তুমি থাকো,
যাইতে দাও, যাইতে দাও, তুমি বড় হয়ে যাও।
তুমি আর একটু বড় হয়ে নাও, তারপর আমার সাথে নিয়ে যাও বাবা। তুমি আসো, কোন আসো।
আসো, তুমি থাকো নে, আমি নামাজ পড়ে আসি, তা নামাজ পড়া শেষ হলেই তোমার কাছে চলে আসুন তাড়াতাড়ি। হ্যাঁ,
ছেলে যাইতে দিতে চাইছে,
এই যে তুমি থাকবা শোনা নে। হ্যাঁ বাইরে, এই যে বাইরে যাবে
ছোট ছেলেও যাইব নামাজ পড়ার জন্য। তানজিম তুমি থাকো, এই যে বাবা
বাবা, আমি নামাজ পড়ে আসি, তুমি থাকো,
থাকো থাকো, আসো। ও তোমার দুই ভাইয়া গেছে, ছেলে ঠান্ডাও লাগছে।
তুমি নে গোসল করো, আমি নামাজ পড়ে আসি, তারপরে তোমার নিয়ে বিকাল বেড়াতে যাবো। ওই যে বাজার যাবে, মার্কেটে যাবে, ওই যে বড় মার্কেটে, বড় মার্কেটে তাহলে যাইতে দেবে না, বাসায় করি তাহলে। দাঁড়াও, হুম দেখো আটকে দিই। ঈদের আগে স্পেশাল দিনটা ছিল আমাদের জন্য খুবই আনন্দের। আশা করি আপনাদেরও ভালো লেগেছে। কমেন্ট করে জানিয়ে দিন কেমন লাগলো আজকের ভিডিওটা। সবাইকে জানাই ঈদের অগ্রিম শুভেচ্ছা। আপনাদের ভালোবাসা আর সাপোর্ট আমাদের এগিয়ে যাওয়ার প্রেরণা যোগায়। দেখা হবে ঈদের দিন নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।